আসসালামু আলাইকুম। আজকে আমি যানজটের বিষয়ে কিছু কথা বলবো। আমরা যে যানজট তৈরি হয়, এই যানজটটা কিন্তু আমাদের নিজেদেরই তৈরি। এটা যদি আমরা নিজেরা না সারি, তাহলে কিন্তু আমাদের যানজটটা আজীবন থেকে যাবে। সরকার চাইলেও কিন্তু কিচ্ছু করতে পারবে না। আমি যখন বিভিন্ন জেলাতে ঘুরে বেড়াই, তখন আমার হাজব্যান্ডের খুব মানে সবসময় একটা স্বপ্ন যে সে বিভিন্ন জেলাতে ঘুরবে, এবং আমরা সবসময় যখন সময় পাই তখনই বিভিন্ন জেলাতে কিন্তু ঘুরে বেড়াই। তো তখন দেখি যে এই যে যখন ঢাকা থেকে বের হই, আমরা বের হয়ে বিভিন্ন জেলাতে বেড়াতে যাচ্ছি, বিভিন্ন জেলাতে কিন্তু কোনো যানজট নাই, কারণ ওখানে কিন্তু লোকাল বাস দাঁড়িয়ে থাকে না এবং যানজট বাঁধায় না। তো আমরা যদি নিজেরা একটু সচেতন হই যে আমরা রাস্তার উপর থেকে না নেমে সরকার যে রাস্তাগুলো চিকন রাস্তাগুলো করেছে, যে রাস্তাগুলো থেকে যাত্রী ওঠাবে, আমরা সেই রাস্তায় যে দাঁড়াই, তাহলে বাসগুলোও ওখান থেকে যাত্রী উঠাবে। তখন কিন্তু আর বাসগুলা এই একেবারে মেইন রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক উঠাবে না। তো আমরা যদি নিজেরা সচেতন হই, তাহলে কিন্তু আমরা আমাদের সময় বাঁচাতে পারি, আমাদের তেল বাঁচাতে পারি, আমাদের সব কিছু বাঁচাতে পারি। মানে যে কতটা একটা মানুষ যানজটে আটকা পড়ে অসুস্থ হয়ে যাচ্ছে, তার তেল ফুরিয়ে যাচ্ছে, তার গ্যাস ফুরিয়ে যাচ্ছে। যেখানে আমরা মানে পঁচিশ মিনিট ত্রিশ মিনিটে চলে যেতে পারি, সেখানে আমাদের লাগে এক ঘন্টা। আমি খেয়াল করলাম সকালে বা রাতে এই লোকাল বাসগুলো কিন্তু থাকে না। আমরা যখন ভোরবেলা আসি তখন কিন্তু যানজট থাকে না, কিন্তু একটু যেমন সাতটার দিকে যদি আপনি বের হন, তখন দেখবেন আবার লোকাল বাসগুলা চলে আসছে এবং রাস্তার পরে তারা দাঁড়িয়ে গেছে। তো তাদের পেছনে অন্যান্য গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, ভাবছে যে এ হয়তো বা যাবে। পর আস্তে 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 কিন্তু যানজট ভরে গেছে। আপনি দেখবেন যে এক ফোঁটা ফোঁটা করে পানি পড়তে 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 কিন্তু একটা সিন্ধু পরিমাণ পানি জমতে জমে যায়। আপনি যদি এক টাকা করেও প্রত্যেক দিন জমান, তবুও কিন্তু আপনার অনেক টাকা হয়ে যাবে এক সময়। তো এই জন্য আমাদের যানজটটা হচ্ছে এরকম, আমাদের যানজট আমাদের নিজেদের সৃষ্টি। আমরা যদি একটু সচেতন হই, লোকাল বাসগুলো যদি মেইন রাস্তার উপর থেকে লোক না উঠিয়ে যে নর্মাল চিকন রাস্তাগুলো সরকার তৈরি করেছে সেই রাস্তাগুলো দিয়ে লোক ওঠায়, তাহলে আমাদের যানজটটা কমবে।
বিশ্বের কোথাও এরকম যানজট কিন্তু আপনি দেখতে পাবেন না। আমাদের দেশের মানুষরা এখনও সচেতন নয়। আমরা কি সচেতনতা সচেতন হতে পারি না? আমরা তো বিশ্বে যে, আমরাই তো বিশ্বে যে সম্মানের সাথে কাজ করে আসছি, তাহলে আমরা কেন পারবো না বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে, যানজট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে? যখন একজন বিদেশি এসে আমাদের দেশে যানজটের মধ্যে বসে থাকে বা পড়ে যায়, তখন আমাদের দেশের সম্মানটা কোথায় যায়? আমরা চাইলেই পারি। আপনারা যদি একটু সচেতন হন, যারা লোকাল বাসে চলাচল করি আমরা, বা যারা লোকাল বাসে আপনারা চলাচল করেন, তারা অবশ্যই অবশ্যই চিকন রাস্তা যেখানে মানে মেইন রাস্তার পর থেকে না উঠে যে রাস্তাটা গাড়ি লোকাল বাসের জন্য সরকার করে দিয়েছে, অর্থাৎ যে রাস্তাতে লোকাল চিকন রাস্তাতে যেখানে হচ্ছে মানুষজন উঠবে, সেখানে বাসওয়ালাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আপনারা সেখান থেকে লোক ওঠান। এবং যারা বাসের যাত্রী তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা ওই চিকন রাস্তা দিয়েই ওঠেন। আপনারা সবাই যদি একতাবদ্ধ হয়ে ওই রাস্তায় দাঁড়িয়ে থাকেন, তাহলে বাস কখনোই যখন দেখবে যে মেইন রাস্তার উপরে কোনো লোক নাই, তো বাধ্য হয়ে কিন্তু বাস চিকন রাস্তাতে যেতে বাধ্য হবে। তো আপনাদের কাছে আমি কর জোরে অনুরোধ করছি যে আমরা একটু সচেতন হই, আমরা আমাদের দেশটাকে অন্য আরও উন্নত দেশের মতো, উন্নয়ন উন্নত দেশের মতো আমরাও মাথা উঁচু করে দাঁড়াই, আমরাও নিজেদেরকে উন্নত করি। সবাই অনেক ভালো থাকবেন আর আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এটাই হচ্ছে আমাদের দেশকে বাঁচাতে হবে। আমরা যে স্বাধীন দেশের মানুষ, আমাদের দেশকে সবার সামনে বিশ্বে উজ্জ্বল করতে হবে। আমরা সব দিক দিয়ে সেরা, আমরা সেরা, আমরাই সেরা। আল্লাহ হাফেজ।